তো ছোটবেলায় ছেলেটা ওর বাবাকে হারিয়ে ফেললো,
চিন্তা করো না বোন আমার, তুমি ভেতরে যাও, উম্মে আমারা আছে। আমি ভাতিজা মোহাম্মদের সাথে দেখা করতে যাব।
আর তারপর শিকার করতে যাবেন।
হ্যাঁ, আমার ধনুকটা আমাকে দাও, আর আমার ঘোড়াটা তৈরি করে রেখো। শিকার করার চেয়ে বেশি আনন্দ আমি আর জীবনে কোনো কিছু করেই পাই না। তুমি তো তোমার ভাইকে চেনোই।
আমার ভাই কোনো কিছুকে ভয় পায় না। আপনাকে নিয়ে আমার খুব গর্ব হয় হামজা ভাই। তুমি তোমার চাচার মতো হবে জুবাইর।
<laughs> তোমার জন্য শিকার করা পশু উপহার নিয়ে আসবো, আর তুমি মাকে জ্বালাবে না। এখন যাও।
বলুন ইবনে আবি কুহাফা, আপনার বন্ধু মুহাম্মদ কেন হুমুসের বিরুদ্ধে গেল? আপনি তো জানেন কুরাইশদের মুখের কথার দাম কত, তবুও কেন এটা করল?
শোনো উতবা, আবু বকরকে হুমুসের এই ব্যাপারে কিছু জিজ্ঞেস করার আগে একটা বিষয়কে তুমি খেয়াল করেছো? মুহাম্মাদের মধ্যে অন্যরকম একটা বিষয় আছে।
হ্যাঁ,
রাব্বিল কাবার শপথ করে বলছি,
বলুন আবু বকর।
আমরা সবাই কুরাইশ বংশের আর আমরা সবাই একে অপরকে চিনি। মুহাম্মদের বিপক্ষে আপনাদের কি কোনো?
না, এমন কিছু না। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নিঃসন্দেহে সৎ মানুষ, ভালো প্রতিবেশী। তার পিতা আর দাদাও সম্মানিত মানুষ ছিলেন। জন্ম থেকে এ পর্যন্ত আমরা তাকে সত্যবাদী জেনেছি। সে আল আমিন।
আল্লাহ সাক্ষী, তিনি আমার বন্ধু, আর তার মতো ভালো বন্ধু হতেই পারে না। তিনি দুর্বলের প্রতি সদয় হন এবং সব সময় সত্য বলেন এবং অপবাদের ভয় পান না। আর আল হুমুসের বিরুদ্ধে যাওয়ার কারণ তার বিশ্বাস। তাদের অনেক কাজ তিনি পছন্দ করেন না বিধায় তাদের সাথে দ্বন্দ্ব হয়।
কি সেই কাজ?
ইবনে রাবিয়া, এতদিন ধরে হুমুসের অনেক রীতি বিশ্বাস করেছি এবং মেনেছি। আমরা আরাফাতে দাঁড়িয়ে থাকা বন্ধ করেছি, সেখান থেকে দূরে চলে গিয়েছি, এমনকি ইহরামের পোশাকও পরিনি, যা এর আগে আরবে কখনো হয়নি, কিন্তু আমরা জোর করেছি। আর মুহাম্মদ এসব বিষয়ের সাথে সে কখনোই একমত ছিল না।
তারা কুরাইশদের মধ্যে প্রভাব বিস্তার করতে এমন করছে। হস্তি বাহিনীকে পরাজিত করে আল্লাহ কুরাইশ বংশকে সমৃদ্ধ করেছেন।
তারা কি হাজিদের হজের নিয়ম পালন করার অধিকার দিয়েছিল? মুহাম্মদ এই বিষয়টা মেনে নিতে পারেননি।
হয়তো সে জায়েদের মতো একেশ্বরবাদে বিশ্বাসী।
আর এজন্যই হয়তো মুহাম্মদ যে কুরাইশগণ হুমুসের মতবাদে বিশ্বাসী তাদের সাথে একমত না।
তুমি কাঁদছো কেন বারাকা? খারাপ কিছু হয়নি তো?
তুমি তো মোহাম্মদের সাথেই আছো, ওর আশেপাশে থাকলে তুমি তো খুশি থাকো। আর এখন তো আল্লাহর রহমতে ওর কোনো কিছুরই কমতি নেই, তাহলে কেন কাঁদছো তুমি?
সে আমাকে মুক্ত করে দিয়েছে।
আরে এজন্য তুমি কান্না করছো?
কি অদ্ভুত ঘটনা বারাকা, একজন দাসী কান্না করছে কারণ তার মালিক তাকে মুক্ত করে দিয়েছে। এমন কি কোনো দাসী আছে যে মুক্ত হয়ে গেছে বলে কাঁদছে?
হ্যাঁ, ঠিক বলেছেন ইবনে আব্দুল মুত্তালিব, ঠিক বলেছেন মক্কা প্রধান। আবু উবাইদা আল আনসারী আমাকে বিয়ে করার প্রস্তাব দিয়েছেন, আর তাই আমাকে।
উবায়দের সাথে বিয়ে করার জন্য তোমাকে দাসত্ব থেকে মুক্ত করে দিয়েছে। আমার তো মনে হয় সে সঠিক সিদ্ধান্তই নিয়েছে। তুমি এখন মুক্ত আর খুব ভালো একজন স্বামীও পাবে। আমি তোমার জন্য খুশি বারাকা।
আমরা সবাই তোমার জন্য খুশি বারাকা, তুমি আমাদেরই একজন। তুমি খুশি হলে তো আমরাও খুশি, তোমার দুঃখ আমাদেরও দুঃখ।
আমি খুশি না, আমার মনের একমাত্র শান্তি এখানেই। মোহাম্মদের বাড়ি ছেড়ে আমি কোথাও যাব না।
ও যা করেছে তোমার ভালোর জন্য করেছে বারাকা। ও চায় তুমি তোমার স্বামীর বাড়িতে গিয়ে সুখী হও। ও সবসময় বলে বারাকা হলো আমার মায়ের পরে আরেকজন মা।
স্বাগতম, স্বাগতম হাকিম, স্বাগতম আমার বন্ধু হাকিম।
অনেক ধন্যবাদ। অনেকদিন পর দেখা হলো।
তুমি তো সিরিয়া থেকে ফিরলে, তা তোমার সফর কেমন ছিল হাকিম?
এবারের বাণিজ্য সফরটা অনেক ভালো হয়েছে।
মনে হচ্ছে সিরিয়া থেকে দাস কিনে এনেছো।
হ্যাঁ, ওখান থেকেই ওকে পেলাম, উপহার পেয়েছি। আমার ফুপু খাদিজা আমাকে উপহার হিসেবে দিয়েছেন।
তোমার নাম কি বালক?
জাইদ, জাইদ ইবনে হারিসা,
কোন বংশ থেকে এসেছো তুমি?
বনি কালব।
কালবংশীয় জাইদ ইবনে হারিসা। তোমার চোখে আমি দুঃখের ছাপ দেখছি। কেন যুবক? যদি দাস হওয়ার জন্য তোমার দুঃখ হয়ে থাকে তাহলে তুমি জেনে রেখো, এনার চেয়ে ভালো মালিক তুমি আর কখনো কোথাও পাবে না।
একদম ঠিক বলেছ তুমি। আশা করি আমার বন্ধুর কথা শুনে তুমি কিছুটা আশ্বস্ত হয়েছ। তোমাকে আমি এমন একজনের বাড়িতে পাঠাবো যিনি কুরাইশ এবং আরবের সবচেয়ে অমায়িক মহিলা।
আচ্ছা হাকিম, এখন আমি আসি, রাতে অবশ্যই দেখা হবে।
ঠিক আছে, আমারও এখন বাড়িতে গিয়ে বিশ্রাম করা দরকার।